নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দিলীপ ঘোষ নিশ্চিতভাবেই রেগে গিয়েছেন বা রেগে যেতে পারেন, কারণ এতদিন পর্যন্ত রাজ্য বিজেপিতে কুরুচিকর মন্তব্য, অশালীন মন্তব্য, আকতা কুকথার বিষয়ে দিলীপ ঘোষ একেবারে শীর্ষে ছিলেন। বারে বারে তার বিরুদ্ধে এইসব ব্যাপারে এইসব কথা বলার জন্য অভিযোগ উঠেছিল। তো তিনি তাতে দমেননি, তিনি তার মতো চালিয়ে গেছেন। কিন্তু দিলীপ ঘোষকে কি টেক্কা দেওয়ার মতো কেউ এসে গিয়েছেন, এই প্রশ্নটাই বৃহস্পতিবার ঘুরপাক খেয়েছে। কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি মন্তব্য নিয়েই শোরগোল শুরু হয়েছে। দিলীপ ঘোষ মঙ্গলবার দিন দুর্গাপুরে মর্নিং ওয়াকে বেরিয়ে কর্মীদের নিয়ে চা চক্রের পরে সংবাদ মাধ্যমের কাছে মুখ্যমন্ত্রীকে নিয়ে একটি অশালীন মন্তব্য করেছিলেন বলে অভিযোগ, যে নিয়ে তোলপাড় হয়েছে, যে নিয়ে ইলেকশন কমিশনে অভিযোগ দায়ের করেছে তৃণমূল। সেখানে মুখ্যমন্ত্রী বাবা তুলে তিনি প্রশ্ন করেছিলেন, তো সেটার পরে হইচই শুরু হয়। তো বৃহস্পতিবার দিন দিলীপ ঘোষকেও কি ছাপিয়ে গেলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? বৃহস্পতিবার আরেকটি ঘটনায়, যেটা একটি ভিডিও সমাজ মাধ্যমে ঘুরপাক খেয়েছে বা এসছে, যেটা তৃণমূল কংগ্রেস সেই ভিডিওকে নিয়ে তারা সমাজ মাধ্যমে প্রচার করে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তারা সমালোচনা শুরু করেছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ভিডিওটি আমরা তার সত্যতা যাচাই করিনি, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে শোনা যাচ্ছে যে মনে হচ্ছে মমতার বা মুখ্যমন্ত্রীর মৃত্যু ঘন্টা বেজে গিয়েছে মনে হচ্ছে। তো সেই ভিডিওটিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলেছে আমরা একটু শুনে নেব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে মৃত্যু ঘন্টা বেজে গেছে মনে হচ্ছে।
তো এই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরেই হচ্ছে তৃণমূলের তরফে তীব্র সমালোচনা শুরু হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। তারা বলছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এর জন্য ক্ষমা চাইতে হবে এবং নাহলে বাংলার মানুষ তাকে ক্ষমা করবে না। এবং একইভাবে মন্ত্রী শশী পাঁজা তিনি বলেছেন যে অশালীন মন্তব্য মুখ্যমন্ত্রীকে নিয়ে, একজন মহিলা মুখ্যমন্ত্রী, দেশের একজন মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে অশালীন মন্তব্যে দিলীপ ঘোষ এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে যেন প্রতিযোগিতা শুরু হয়েছে। তো তিনিও নিঃশর্ত ক্ষমা চাওয়ার জন্য হচ্ছে দাবি করেছেন। তৃণমূল থেকে এটা নিয়ে প্রতিবাদে সোচ্চার হয়েছে এবং তারা নির্বাচন কমিশনের কাছে যাবে বলে প্রস্তুতি নিচ্ছে। তো বিষয়টি হচ্ছে যে কি বলে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিছুদিন আগেও একটি মন্তব্য করেছিলেন, কারণ সেটিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল একটি ভিডিও। তো সেখানে সেই ভিডিও আমরা সত্যতা যাচাই করিনি। সেই ভিডিওতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে শোনা গিয়েছিল যে তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে তিনি বলেছেন যে তিনি নিজেকে চন্দ্রবোড়া সাপের সঙ্গে তুলনা করেছিলেন, বলেছেন আমি খুব বিষাক্ত এবং চন্দ্র যে কোনো মুহূর্তে চন্দ্রবোড়া হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকুন। তো সেই ভিডিও ছড়িয়ে পড়ার পরও বিভিন্ন মহলে সমালোচনা হয়েছিল, কিন্তু এই ঘটনাটিতে মুখ্যমন্ত্রীকে মৃত্যু মুখ্যমন্ত্রীর মৃত্যু ঘন্টা বাজিয়ে দেওয়া বেজে যাচ্ছে মনে হচ্ছে, এটা বলার পরে সমালোচনাটা চূড়ান্ত আকার নিয়েছে এবং তৃণমূল বিভিন্নভাবে হচ্ছে তার সমালোচনা করছে। তৃণমূলের তরফে এও বলা হয়েছে যে বিরানব্বই সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্ট সরকারের মৃত্যু ঘন্টা বাজানোর কথা বলেছিলেন। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে সমাবেশ হয়েছিল সেখানে তিনি বলেছিলেন যে বামফ্রন্টের মৃত্যু ঘন্টা বাজিয়ে দিচ্ছি আমরা, বামফ্রন্ট সরকার সরকারের মৃত্যু ঘন্টা তিনি বাজিয়েছিলেন, কিন্তু কখনোই তিনি জ্যোতি বসুর মৃত্যু ঘন্টা বাজাচ্ছে এই ধরনের কোনো কথা বলেননি। এটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শালীনতার সব সীমা ছাড়িয়ে গেছেন, তাই তিনি একজন মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করেছেন। তো একেবারে গর্হিত অপরাধ এই বলে তৃণমূল সোচ্চার হয়েছে। তারা হয়তো নির্বাচন কমিশনও যাবে, জানি না এর পরবর্তীকালে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি করবেন বা নির্বাচন কমিশন কি পদক্ষেপ করবে। আহ দিলীপ ঘোষের ব্যাপারে তৃণমূল ইতিমধ্যে নির্বাচন কমিশনে গিয়েছে, আপনারা জানেন নির্বাচন কমিশন দিলীপ ঘোষকে শোকজ নোটিশও জারি করেছে। আগামীকাল শুক্রবার বিকেল পাঁচটার মধ্যে তাকে শোকজের জবাব দিতে হবে। একইভাবে দিলীপ ঘোষকে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব শোকজ করেছে, কেন তারা তাকে ক্ষমা চেয়ে নিতে বলেছিল এবং দুঃখ প্রকাশ করতে বলেছিল, সেই নির্দেশ দেওয়া হয়েছিল। দিলীপ ঘোষ যথারীতি দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন এবং তাকে কারণও দর্শাতে বলা হয়েছিল যে কেন তিনি এই ধরনের মন্তব্য করেছেন। তো এরপরও দিলীপ ঘোষ অবশ্য দমেননি, তিনি বৃহস্পতিবার ফের বলেছেন নির্বাচন কমিশনকে তিনি মেশো বলে সম্বোধন করেছেন বা নির্বাচন কমিশনে যারা যাচ্ছেন তাদেরকে মেশোর বাড়ি যাচ্ছে বলে তিনি বলেছেন। তিনি বলেছেন যে তার বিরুদ্ধে একটা অভিযোগ জানানোর জন্য দশ জন মিলে তৃণমূলের লোকজন মেশোর বাড়ি গিয়েছিলেন। তো আমরা তো এরকম বারে বারে কথায় কথায় মেশোর বাড়ি যাই না, তাহলে ওরা রাস্তায় অনেক কিছু বলে, আমরা তাহলে মেশোর বাড়ির কাছে গিয়ে মেশোর বাড়িতে গিয়ে বলতে পারি যে মেশো কান মুলে দিন, তা আমরা এরকম নালিশ করতে মেশোর বাড়িতে যাই না, এই ধরনের তিনি মন্তব্য করেছেন।
একটা চিঠি দিতে দশজন গেছে টিএমসির। ভাই কি এমন হয়ে গেছে, সকালে উঠে মেসোর বাড়ি দৌড়েছ? তোমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মাননীয় সভাপতি নাড্ডাজি, কার নামে কি না বলেছ? আমরা তো মেসোমশাইয়ের কাছে যাই না।
তো এখন জানি না দিলীপ ঘোষকে তো পার্টি শোকজ করেছে, কেন তিনি এই ধরনের মন্তব্য করেছেন সে বিষয়ে ব্যাখ্যা চাওয়া হয়েছে জেপি নাড্ডার তরফে এবং তাকে দুঃখ প্রকাশ করতে বলা হয়েছে, ক্ষমা চাইতে বলা হয়েছে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যের পরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে শোকজ করে কিনা, কারণ তিনি ইতিমধ্যেই তমলুকের প্রার্থী হিসেবে নাম ঘোষণা হয়েছে তার, এবং নির্বাচন আচরণবিধিও নির্বাচন কমিশনের শুরু হয়ে গেছে। তো কেন্দ্রীয় নেতৃত্ব কি বলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এ ব্যাপারে শোকজ করবে কিনা সেটা আমাদের দেখার রয়েছে বা আমরা দেখতে পাবো ভবিষ্যতে করে কিনা, নাকি আদৌ করবে না, হয়তো দিলীপ ঘোষকে করেছে তাকে নাও করা হতে পারে, আবার করাও হতে পারে, জানি না, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপি তারা বিচার করবেন। তবে অনেকেই বলছে রাজনৈতিক পর্যবেক্ষকরা যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করেছেন তারপরে তিনি শুভেন্দুর হাত ধরে তমলুকে লোকসভা কেন্দ্রে তিনি পা রেখেছেন, শুভেন্দুর বাড়িতেও গিয়েছেন। মোটামুটি এখন শুভেন্দুকে ঘিরেই তার রাজনীতির রাজনীতিতে তিনি আবর্তিত হচ্ছেন। তমলুকে শুভেন্দুর জেলায় তিনি প্রার্থী হয়েছেন, স্বভাবতই শুভেন্দুর সাহায্য প্রয়োজন, কিন্তু রাজনীতির লোক নন। তো শুভেন্দুর সঙ্গে থাকার জন্য তারও হয়তো কিছু ছোঁয়াচ লেগেছে, কারণ তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করার পরে বিভিন্ন সময় মাথা গরম করে শুভেন্দু নানান কুকথা বলেছেন। বিভিন্ন সময় তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে তিনি তাকে অশালীন মন্তব্য করতে শোনা গিয়েছে। তার তাকে কোনো সময় স্লোগান দিলে, তার তার কোনো কর্মসূচিতে তৃণমূল গিয়ে বিক্ষোভ দেখালে স্লোগান দিলে বা তার গাড়িকে দেখে স্লোগান দিলে তৃণমূল কর্মীরা, তিনি মাথা গরম করেছেন বা মেজাজ হারিয়ে গিয়ে তিনি তৃণমূল কর্মীদের অশালীন মন্তব্য করেছেন তাদের উদ্দেশ্যে। তো বলছেন যে শুভেন্দুর সঙ্গে থাকার জন্য হয়তো তার কিছু ছোঁয়াচ লেগেছে এবং তিনি হয়তো একেবারে তাড়াতাড়ি হচ্ছে এই রাজনীতিতে এই বিষয়টাতে হাত পাকিয়ে ফেলতে ফেলতে চাইছেন। এবং যেভাবে তিনি রাজনীতিতে যোগদান করার পরে বা বিজেপিতে যোগদান করার পরে ঘন ঘন সমস্ত এই ধরনের মন্তব্য করছেন এবং একেবারে মুখ্যমন্ত্রীর নামে যেভাবে মৃত্যু কামনা করে যেভাবে মন্তব্য করে বসেছেন, তাতে হয়তো আগামী দিনে দিলীপ ঘোষ তার কাছে পাত্তা পাবে না, দিলীপ ঘোষ হয়তো তার কাছে শিশু হয়ে যাবে। এবং আরেক অনেক অনেক আরেক অনেকে এও বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এতদিন বিচারপতি চেয়ারে বসে অনেক ধরনের মন্তব্য করতেন, সেই মন্তব্যগুলো ফলাও করে সংবাদ মাধ্যমে প্রচারিত হতো, বিভিন্ন কাগজের হেডলাইন হতো, তিনি হয়তো তিনি বিরাট প্রচার পেতেন। তিনি হয়তো মনে করেছেন যে কোনো মন্তব্য করলে এটাতে বিরাট প্রচার পাওয়া যাবে, সেই নিরিখেই হয়তো তিনি করে ফেলেছেন। কোথায় শালীনতা অশালীনতা সেই মাপকাঠিটা হয়তো তার মধ্যে ছিল না, তিনি হয়তো সেই কারণেই করে ফেলেছেন। সেটা নিয়ে এত হইচই হবে তিনি হয়তো বুঝে উঠতে পারেননি। জানি না তিনি সজ্ঞানে করেছেন কিনা, নাকি তিনি তিনি না যাইতেই বলে ফেলেছেন, ভুল করে বলে ফেলেছেন, এগুলো জানি না, এগুলো তিনি ব্যাখ্যা দিতে পারবেন। তবে যেভাবে তিনি মন্তব্য করা শুরু করেছেন তাতে অনেকেরই মত বা রাজনৈতিক পর্যবেক্ষকদের মত যে তাতে অচিরেই তিনি দিলীপ ঘোষকে হারিয়ে হারিয়ে দেবেন এবং এই ব্যাপারটাতে হয়তো তিনি এক নম্বরে চলে যেতে পারেন। তারই হয়তো দিশা কিছুটা দেখা যাচ্ছে, কিছুটা সংকেত তিনি দিচ্ছেন। অন্তত মুখ্যমন্ত্রী মৃত্যু কামনা করে তিনি যে মন্তব্য করেছেন, যা সংবাদ মাধ্যমে এখন ঘুরছে, সংবাদ মাধ্যমে অনেকটা ভাইরাল হয়েছে। তো এখন তিনি এই ব্যাপারে নিজেকে সংযত করেন কিনা, তাকে দিল্লি বা কেন্দ্রীয় নেতৃত্ব তাকে শোকজ করে কিনা, বা তৃণমূল নির্বাচন কমিশনে গেলে নির্বাচন কমিশন তাকে শোকজ করে কিনা, সেইগুলোর অপেক্ষায় আমরা রয়েছি। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।